ষোলো বছর পর আজ আমি একটা বাড়ির সামনে দাঁড়িয়ে আছি হ্যাঁ বাড়িটা আমার নিজের বাবার বাড়ি আপনারা ভাবছেন তো নিজের বাবার বাড়িতে কেউ ষোলো বছর বাদে বাড়ির সামনে দাঁড়িয়ে আছে কিন্তু কেন তাহলে আসেন ঘটনাটা একটু বলি পুরোটা গল্পের মাঝে জেনে নিতে পারবেন আমি আদিব আল ইসান আমরা দুই ভাই ও এক বোন আমি মেজো ভাইয়া বড় আর ছোট বোন আরিসফা বাবা এই শহরের নাম করা বিজনেসম্যান আফজাল আল ইমরান মা একটা সরকারি কলেজের প্রিন্সিপাল মায়ের পেশাটা শখের বসে পালন করা ভাইয়া আশরাফ আল ইসান আমার তিন বছরের বড় আর কি আমার চার বছরের ছোট ভাইয়া ছোট থেকেই আমাকে খুব একটা সহ্য করতে পারে না যেহেতু বাবা মা দুজনেই ব্যস্ত মানুষ তাই আমরা তাদের সংস্পর্শ খুব কমই পেতাম বাসায় সার্ভেন্টরা আমাদের দেখাশোনা করতো এর মধ্যে আমাদের খেলাধুলা বেড়ে ওঠা হতে থাকে আর ভাইয়া নানাভাবে আমায় অবহেলা করে যেগুলো আমার ছোট মনে অনেক খারাপ লাগতো কিন্তু কিছু বলতাম না সব চুপচাপ সহ্য করতাম আমার এই চুপ করে সহ্য করাটা ভাইয়া আমার দুর্বলতা ভেবে নেয় আর বাবা মায়ের কাছ থেকে আমায় নানাভাবে বকা খাওয়াতে শুরু করে একদিন খেলার মাঝে ছোট বোন আর ভাইয়া

যদিও ভাড়া দিতে চাইনি অনেক রিকোয়েস্ট করে ভাড়া নিয়েছি কারণ আমার ছোট বোনটার বিয়ে ঠিক হয়েছে আর আমি থাকবো না তা কি করে হয় তবে এইখানে ভাড়া নেওয়ার জন্য আরেকটা কারণও রয়েছে সেটাই রহস্য আমি কলিং বেল চাপতেই একজন ভদ্র মহিলা দরজা খুলে দিলেন আমার বুঝতে বাকি রইল না ইনি আমার মা খুব ইচ্ছে করছে মাকে জড়িয়ে ধরি কিন্তু না আমার ভিতরে অনেক অভিমান জমে আছে এত সহজে তা বলে যায় কি করে আমার কাজের জন্য চাইলে অন্য বাড়ি ভাড়া নিতে পারতাম কিন্তু ছোট বোনটার জন্য বারবার মন বলছে এই বাড়িতেই থাকবো মা বলল কে তুমি বাবা কাকে চাও আমি বললাম আমি রাজ আসলে আনটি মিজান সাহেব আমার জন্য এই বাড়িতে দু মাসের জন্য একটা ঘর চেয়েছেন মা বলল ও আচ্ছা ভেতরে এসো ভেতর থেকে একটা মেয়ে বলল খালামনি এই ছেলেটাকে মা বলল কি এই ছেলেটা ও আমাদের বাড়িতে দুই মাসের জন্য থাকবে বুঝতে পারলাম উনি আমার খালাতো বোন ইসিতা জামান ইসি ভ্রুকুচকে আমার দিকে তাকিয়ে কোথায় যেন চলে গেল উনার পরিচয়টা একটু দিয়ে নেই উনি আমার খালামনির মেয়ে ইসিতা জামান আমি যখন এই বাড়িতে ছিলাম তখন খালামণিরা আমেরিকায় ছিলেন কখন দেশে এসেছেন কে জানে যাই হোক বাদ দিন আমরা সামনে এগোই মা বলল আরো এই আরো আরো বলল বলো আম্মু আম্মু বলল এই যে ওর নাম রাজ দুই মাস আমাদের বাড়িতে থাকবে ওকে ওর ঘরটা দেখিয়ে দিয়ে আয় আরো আমার দিকে ভ্রু কুচকে তাকিয়ে আছে বুঝলাম না আমি কি এলিয়েন নাকি আরো বলল চলুন ভাইয়া দুতলার বিশাল রুমে আমার থাকার ব্যবস্থা করা হয়েছে আরো বলল এটাই আপনার রুম থাকুন আমি গেলাম আমি বললাম আচ্ছা রুমটা ঘুরে দেখতে লাগলাম রুমটা আমার না অনেক ইচ্ছা হচ্ছিল নিজের রুমটায় যাওয়ার কিন্তু সেটা তো সম্ভব না বসে বসে এসব ভাবছি তখনই মা আসলেন আমার রুমে মা বলল বাবা আসবো আমি বললাম আসুন জিজ্ঞেস করার কি আছে মা বলল তুমি তো এখানে একাই তাই না আমি বললাম মা বললো ঠিক আছে বাবা তাহলে তুমি আর ভাড়াটিয়া হয়ে থাকার দরকার নেই আমাদের সাথে থাকবে কেমন আমি বললাম না মা বলল কেন বাবা আমি বললাম না আমি খেতে পারবো না আপনার কাছে কয়েকটা কথা বলতে চাই মা বলল হ্যাঁ বলো আমি বললাম আমার এই রুমে যেন কেউ প্রবেশ না করে এই বিষয়টা আপনি সবাইকে জানিয়ে দিবেন আর আমি শুধু এই বাড়িতে থাকবই আমার খাওয়ানি এ আপনাদের চিন্তা করতে হবে না আমি বাইরে থেকে খেয়ে আসব মা বলল কিন্তু কেন বাবা আমি বললাম এত কিছু বলতে পারবো না আপনি আমার কথাটা সবাইকে বলে দিবেন মা বলল আচ্ছা বাবা উনি কথাটা মন খারাপ করে বললেন আমারও ভিতরটা ছিড়ে যাচ্ছিল কথাটা বলতে কিন্তু বাধ্য হয়েই বলছি এত সহজে আমার পরিচয় দেওয়া যাবে না আর মিশন শেষ হওয়ার আগে তো কোনোভাবেই কাউকে ঘরে প্রবেশ করতে দেওয়া যাবে না যেহেতু এই বাড়ি খাবার খাব না বলে দিয়েছি তাই ফ্রেশ হয়ে বেরিয়ে গেলাম কারণ প্রচুর ভিড় হয়েছে পাশের একটা ভালো রেস্টুরেন্টে গিয়ে দুপুরের খাবার খে পেরিয়ে পড়লাম বাহিরে এসে দেখি বাইক নেই আমার বাইক কোথায় গেল আজব তো হঠাৎ মেলি কণ্ঠে কেউ বলে উঠলো বাইক খুঁজতেছেন তাকিয়ে দেখি এত ইসি

ব্যবহার সাতচল্লিশ থেকেও বাজে ভাবতে ভাবতে হঠাৎ ভোর কাটলো সামনে দিয়ে যাওয়া একটা গাড়ির হর্নের শব্দে হঠাৎ মনে হলো আমার বাইকটার কথা তাই একটা রিক্সা ডেকে বললাম এই মামা যাবেন মামা বলল হ জামু কই যাইবেন আমি বললাম থানায় মামা বলল ভাড়া কিন্তু পঞ্চাশ টাকা দিবেন আমি বললাম আচ্ছা চলেন আমাদের যাদের সামর্থ্য আছে তাদের কাছে আমার রিকোয়েস্ট প্লিজ এই রিক্সা অটো ড্রাইভাররা দশ বিশ টাকা বেশি দাবি করলে তাদের সাথে বাজে ব্যবহার করবেন না কারণ তারা আমার আপনার মতো দশতলা বাড়ি বানাতে চায় না তারা দুবেলা প্যাট করে খেতে যাই থানার সামনে গাড়ি থামতেই নেমে ভাড়াটা মিটিয়ে থানার ভেতরে দেখে গেলাম কনস্টেবল বললো কাকে চাই আমি বললাম অতিথ সাহেব কোথায় কনস্টেবল বললো স্যারকে কি দরকার আমায় বলুন যা বলবেন বুঝলাম কথা বাড়িয়ে লাভ নেই এতে আমার ওই সমস্যা হতে পারে তাই পকেটে কিছু বুঝে দিয়ে বাইকটা নিয়ে চলে এলাম